করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনাদের অফিসে যারাই কাজে যাবে শিক্ষকদের প্রাধান্য আগে, সমস্ত জায়গায় শিক্ষকদের প্রাধান্য আগে। যখন মানুষ বুঝতে পারবে এই সমাজে শিক্ষকদের মর্যাদা এই, তখন মেধাবী মানুষগুলো, ভালো মানুষগুলো শিক্ষকতা পেশায় আসবে। সুতরাং আপনারা আজকে একটা দাবি নিয়ে আসছেন, একটা দাবির পাশাপাশি এইটা তো আমি একমত হয়েছি যে আপনাদের এই বদলিটা করা উচিত। এইটা ছোট ইস্যু, এর চেয়ে তো আপনাদের অনেক মানবিক ইস্যু আছে। আপনারা যে বেতন পান ওই বেতন আপনাদের সংসার চলে না। সবাই আপনাদের শিক্ষক, আপনাদের ছাত্ররা ব্যবসায়ী হচ্ছে, সাংবাদিক হচ্ছে, আমলা হচ্ছে, কিন্তু আপনি যে বেতনে পাচ্ছেন, আপনি এখনকার প্রেক্ষাপটে আসলে আপনার সমাজে ডাল ভাত খেয়ে পরে বেঁচে থাকাই মুশকিল। ওইখানে আপনারা কথা বলেন, ওই বিষয় নিয়ে আপনারা কথা বলেন। শিক্ষকদের বেতন কাঠামো হবে সবার উপরে, সেই বিষয়গুলো নিয়ে সমস্ত শিক্ষকরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আপনারা কথা বলেন, আমরা সরকারের সাথে কথা বলবো। কিন্তু আমাদের দেশের যে প্রবণতা, সবাই যার যার অধিকার নিয়ে কথা না বললে আসলে তার অধিকার আদায় হয় না, তাহলে কথা বলতে হবে। আর আজকের জায়গা থেকে আপনারা যেই বিষয়ে আমাকে ডেকেছেন সেই বিষয়ে আমার অবস্থান জানিয়ে দিচ্ছি, এটা অত্যন্ত যৌক্তিক। বিশেষ করে এই অল্প টাকায় বেতন দেয়া, তার বাড়ি কুড়িগ্রামে, তার যদি চাকরি হয় বরিশালে, খুবই মুশকিল। আর শিক্ষকদেরকে আমিও মনে করি নিজ জেলায় এবং সুযোগ থাকলে উপজেলায়, এইখানে যদি আপনার তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, এলাকার দায়বদ্ধতা থেকেও তারা একটু দায়িত্ব পালনে মনে করে একটা চাপ অনুভূত করে। তো কাজেই সেই ক্ষেত্রে এটা যৌক্তিক দাবি, এটা মেনে নেওয়ার আমরা দাবি জানাই। পাশাপাশি আপনাদের যে কোনো যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবিতে আমাদের আমরা শিক্ষকদের পরিষ্কার কথা ভাই আপনাদেরকে বলি, আমরা ক্ষমতায় যাব কি যাব না, কবে এমপি মন্ত্রী হব, এইটি আমরা হিসাব করি না। রাজনীতি করেছি আমাদের যে দলের স্লোগান, যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। এই যে একজন রিক্সাওয়ালা ভাই বসে আছেন, বাসের ড্রাইভার যাচ্ছেন, টেম্পুর চালক যাচ্ছেন, আমাদের শুধু আমাদের কথা ভাবলে হবে না, সবার কথা ভাবতে হবে। দশ পনেরো বছর গাড়ি চালাইয়া এই দূষিত বায়ুতে এই লোকটার শ্বাসকষ্টের প্রবলেম হয়, ভেজাল খাবার খেয়ে কিডনি ড্যামেজ হয়, হাসপাতালে হাসপাতালে দৌড়ায়, ঢাকা মেডিকেলের বারান্দায় শুয়ে থাকে, একটা বেডও পায় না। তো এই মানুষগুলোর চিকিৎসা সেবা নিশ্চিত করা, সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, রাজনৈতিক দল হিসেবে আমরা সবার কথা ভাবি, সবার কথা বলছি, আমরা বলবো। সুতরাং গণ অধিকার পরিষদকে আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া আদায় আপনারা পাশে পাবেন। আপনাদের এই সার্বজনীন বদলির সহ বেতন বৈষম্য নিরসন হোক, শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠিত হোক, এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক দেখতে পারলেন, এইমাত্র ভিপি নুরুল বক্তব্য দিলেন শিক্ষক বৈষম্য বেতন এই বিষয়ে। ভিপি নুরুল বক্তব্য শেষ করে এইমাত্র চলে গেলেন প্রেস ক্লাব ময়দানের এখান থেকে প্রেস ক্লাব।
শিক্ষক স্যার ম্যাডামকে অনেক ধন্যবাদ। ছবি তুলবে
দর্শক, এইমাত্র ভিপি নুরুল তার বক্তব্য শেষ করলেন। শিক্ষকদের বৈষম্য, তাদের বেতন বৈষম্য, সমস্ত বৈষম্য নিয়ে বেতন।
স্যার স্যার ম্যাডামকে সুন্দরভাবে আবার তাদের অবস্থান অনুসরণ সচিবালয়ে আমাদের দল গেছে যারা, তারা আসতেছেন। সচিবালয়ে যে আমাদের দল গেছে তারা এখন আসতেছেন।